আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রমজানের আর মাত্র কিছুদিন সময় বাকি আছে। এই জন্য আমি কবুতর লফটে খাদ্য সংগ্রহ করে রাখলাম। ১৫ দিনের খাদ্য প্রায় কিনে নিয়ে আসছি আজকে। এগুলো খাবার ঝেড়ে এবং পরিষ্কার করে আমি সংরক্ষণ করে রাখছি ১৫ দিনের জন্য। রোজা রমজান মাসে সকল টেনশন থেকে মুক্ত থাকব। খাবার সংগ্রহ করার সাথে সাথে আজকে লফটও পরিষ্কার করে রাখবো। তাছাড়া এই খাবারগুলো ভালোভাবে রাখতে হবে যাতে করে ১৫ দিনে যেন নষ্ট না হয়। বায়ুরোধী পাত্রে অথবা পলিথিনে সংরক্ষণ করতে হবে। আমি আরএফএলের বক্সে খাবার সংগ্রহ করি, এছাড়াও পলিথিনে রেখে দিয়েছি। এগুলো পলিথিনেরটা পরে ব্যবহার করব, আগে বক্সেরটা খাওয়িয়ে নিব। খাবারে দেখেন কত ময়লা, এই জন্য পাত্রটি একটু উঁচু স্থান থেকে খাবার ফেলাতে হবে, তাহলে ময়লা যা থাকবে তা সরে যাবে। এভাবে খাবার রাখলে প্রায় এক মাস খাবার ভালো থাকবে এবং পোকা থেকে দূর রাখা যাবে। এবার আসেন লফট পরিষ্কার করা নিয়ে। লফট পরিষ্কার করে নেবেন, কারণ রোজা রমজান মাসে অনেক খাটনি হয়ে যাবে। দেখেন কত ময়লা, এগুলো পরিষ্কার করে রাখবো। কয়দিন আগেই পরিষ্কার করেছি, তারপরেও আজকে করে নেব। আর ২ দিন আছে মাত্র। লফটটি পরিষ্কার করা হয়ে গেলে আমরা জীবাণুনাশক স্প্রে করে দিব। আগে ভালোভাবে পরিষ্কার করতে হবে যেন ধুলাবালি না থাকে। ভালোভাবে পরিষ্কার করে বায়ুরোধী পাত্রে এগুলো বাইরে নিয়ে যেতে হবে। এরপর আসেন, দেখেন কত সুন্দর লফট পরিষ্কার হয়ে গিয়েছে। এখন জীবাণুনাশক স্প্রে করব, এই জন্য ১ লিটারের বোতল নিয়ে নিলাম, সাথে নিয়ে নিয়েছি পটাশ। পটাশ ১ লিটার পানির জন্য ১-২ চিমটি ব্যবহার করব। বেশি ব্যবহার করলে বা কম ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, তবে অল্প ব্যবহার করাই ভালো। দেখেন ১-২ চিমটিতে কত হয়ে গেছে, কালারটা দেখেছেন কত গাঢ় হয়েছে, এই জন্য অল্প ব্যবহার করাই ভালো। এরপর একটি বোতলের মুটকি ভালোভাবে ছিদ্র করে নিব এবং পানিটি ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করব। অবশ্যই মাসে ২ থেকে ৩ বার দেওয়ার চেষ্টা করবেন এই স্প্রেটি। আপনার কবুতরের রোগ জীবাণু দূর হবে। এছাড়াও ময়লা আবর্জনা থাকলে সেখানে বিভিন্ন পোকামাকড় জন্ম হয়, সেগুলোও দূর হয়ে যাবে। আর জীবাণু বাইরের থেকে না আসতে পারে সেই জন্য সব জায়গায় স্প্রে করবেন। দেখেন আমি কত সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি। পুরো লফটের চার কোনা এক কোনাও বাদ দিব না, পুরো লফটেই স্প্রে করে দিব। পারলে একসাথে কবুতরকে গোসল করিয়েও নিতে পারেন, তবে ঠান্ডা থাকলে করানোর দরকার নেই। এখন হালকা হালকা ঠান্ডা আবহাওয়া আছে, এজন্য করাচ্ছি না। এরপর চলে আসলাম অন্য লফটে, যেখানে সকল কবুতর ছাড়া রয়েছে এবং একটি ঘর দিয়ে দেওয়া হয়েছে যেখানে ডিম বাচ্চা করে এরা। এখানে অনেক ময়লা হয়ে থাকে, কারণ এটা বদ্ধ অবস্থায় পালন করা হয়। প্রতিনিয়ত এটা পরিষ্কার করা সম্ভব না। আমি মাসে একবার চেষ্টা করি পরিষ্কার করে দেওয়ার। ভালোভাবে পরিষ্কার করব। আগামী এক মাস কোনো পরিষ্কারের কাজ করব না, এই জন্য ভালোভাবে পরিষ্কার করে স্প্রে করে দিব। কাজ করতে করতে আমার কাজ করার যে যন্ত্রটি ব্যবহার করি সেটি নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, এই জন্য ঠিক করে পরিষ্কার করতে পারলাম না। যতদূর সম্ভব ততদূর করে দিয়েছি এবং স্প্রে করে দিয়েছি। এর ভিতরেই দেখলাম আমার একটা কবুতর কোথায় ডিম পেড়েছে। দেখুন, সারা লফট থাকতে এই জায়গায় এসে ডিম পেড়েছে।
এতে অসুস্থ হয়ে যেতে পারে কবুতর, সরিয়ে নিতে হবে এখান থেকে। লফটে এখন মাত্র একটি বাচ্চা রয়েছে এবং বাদবাকি সব ডিমে রয়েছে। এজন্য চেষ্টা করছি যত দ্রুত সম্ভব কাজ করার, কাজ করে বেরিয়ে যাব। এরা বহুত লাফালাফি করে এবং আমার শরীর পুরো নোংরা করে দেয়। এজন্য অবশ্যই মাস্ক, গ্লাভ ব্যবহার করার চেষ্টা করবেন। যারা কবুতর পালে তাদেরকে এটা করতেই হবে, ঘৃণা করলে চলবে না, তবুও সেফটি মেনটেন্স করে রাখতে হবে। এরপর স্প্রে করে দিব লফটে। এই লফটে বেশি রোগ জীবাণু থাকার সম্ভাবনা থাকে, কারণ এটি বন্ধ থাকে এবং প্রচুর ময়লা হয়। এখানে বাইরে থেকে কোনো কবুতর আসা যাওয়া করতে পারে না, কোনো মানুষও আসা যাওয়া করতে পারে না। এটা হলো সুরক্ষা। দেখবেন যেখানে বেশি মানুষ আসা যাওয়া করে সেখানে পশু পাখি বেশি আক্রান্ত হয়। এছাড়া মানুষের নজরের কারণে অনেকের কবুতর, অনেকের হাঁস মুরগি অসুস্থ হয়ে পড়ে, গরু ছাগল অসুস্থ হয়ে পড়ে। তাই সবাই মাশাআল্লাহ বলবেন। ভিডিওতে যে কবুতরগুলো দেখেছেন অবশ্যই দেখলে মাশাআল্লাহ বলবেন। এর পরের ভিডিওতে একটি প্রাণীর জন্য আমরা ঘর বানাবো। কোন প্রাণীর জন্য ঘর বানাতে পারি কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্ত কি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।